Hello friend, welcome to YouTube channel online Bangla tips two point zero পক্ষ জানাই সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকে অবশ্যই জানো যে আগামী সাতই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে তোমাদের R R B N T P C under graduate twelve পাসের এক্সাম শুরু হচ্ছে এবং কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে স্টেপ বাই স্টেপ। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর সার্চ বারে এসে সার্চ করতে হবে সরকারি উজ্জ্বলা ডট কম লিখে সার্চ করতে হবে। তো লিখে সার্চ করলে তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে খুলে যাবে ইন্টারফেস খুলে যাওয়ার পর নিচে স্ক্রল ডাউন করে এসে তারপরে এখানে R R B railway N T P C ten plus two exam date city details দু হাজার পঁচিশ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করে এসে এখানে দেখতে পাচ্ছ check exam date city details, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে এভাবে ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এন্টার রেজিস্ট্রেশন নম্বর, তারপরে এখানে ডেট অফ বার্থ দিতে হবে। তারপর ডেট অফ বার্থ দেওয়ার পর ক্যাপচা কোড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এখানে registration number, date of birth, captcha code দিয়ে লগ ইন করে দেবো। লগ ইন লগ ইন করে দেওয়ার পরে তারপর এইভাবে ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে সব কিছু দেখে নেবে। তারপর এখানে দেখতে পাচ্ছ e call letter, e call letter click করতে হবে। ই কল লেটার ক্লিক করলে তোমাদের সামনে এইভাবে ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছ R R B N T P C under graduate C B T one সাত আগস্ট থেকে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত পরীক্ষা চলবে। তাই এখানে দেখতে পাচ্ছ ই কল লেটার ডাউনলোড অপশানটা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছ অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাওয়ার পরে অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট করে সঙ্গে করে নিয়ে যেতে হবে। এই অ্যাডমিট কার্ডটা সঙ্গে করে না নিয়ে গেলে তোমাদের পরীক্ষাতে বসতে দেওয়া হবে না। তো প্রথম পাতাটা প্রিন্ট করতে হবে, আদার্স পাতা প্রিন্ট করার কোনো প্রয়োজন পড়বে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।